ইন্ডিয়ার তারা আমাদেরকে হিংসা করে, আইপিএলে সুযোগ দেয় না। একেবারে আমাদের জেনুইন জেনুইন প্লেয়ার আছে, ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আছে, তারপরেও তারা আমাদেরকে হিংসা করে। হিংসা করার কারণে আইপিএলে বাংলাদেশে কোনো প্লেয়ার আসলে খেলতে পারে না। এই কথা যারা এতদিন বলে আসছিলেন, আমি আগেও বলেছি, ভুল বলেছেন। আর এখন মুস্তাফিজুর রহমান এই যে দিল্লি ক্যাপিটালের হয়ে খেলার সুযোগ পেয়েছে, কিছু কথা বলা দরকার। এখনও কি বিসিবি ছাড়পত্র দিবে না? দেওয়া কি উচিত হবে নাকি উচিত হবে না? আবার অনেকে বলছে বাংলা টাকায় প্রায় সাড়ে আট কোটি টাকা নাকি পাবে তিনটা ম্যাচ খেলার জন্য। ঘটনা কি একটু আলোচনা করব। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. প্রচণ্ড গরম দেশে, প্রচণ্ড গরম, আর আমরা শীতপ্রধান দেশের মানুষ, তো দেশে এই গরমটা অনেক লাগে, সহ্য করতে পারতেছি না। এনিওয়ে, ভিডিওতে আসি। দেখেন, মুস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালে সুযোগ পেয়েছে। এখন অনেকেই বলছে যে তাহলে সে আরব আমিরাতে খেলতে কেন গেছে, এটা একটা প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন যে মুস্তাফিজুর রহমান দলের তো আর তিনটা খেলা আছে, এখন তিন খেলার জন্য কি সাড়ে আট কোটি টাকা পাবে? এটা আরেকটা প্রশ্ন। আর আরেকটা প্রশ্ন হচ্ছে মুস্তাফিজ কি আসলে আইপিএলে যাবে, যাওয়া উচিত কি মনে হয়? অ্যান্সার দেওয়া উচিত। দেখেন, প্রথম কথা হচ্ছে মুস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালের হয়ে তিনটা ম্যাচ খেলার সুযোগ পাবে। সেই ক্ষেত্রে খেলাগুলা আঠারো তারিখ, উনিশ তারিখ, চব্বিশ, উনিশ তারিখ, একুশ তারিখ, চব্বিশ তারিখ, বা আঠারো তারিখ, একুশ তারিখ, চব্বিশ তারিখ, এই তিনটা ম্যাচ খেলার জন্য কি সাড়ে আট কোটি টাকা? ডিভাইডটা আসলে টাকার কাউন্ট মানে হিসাবটা এইভাবে হয় না। টাকার হিসাবটা হয় টোটাল যে চোদ্দোটা ম্যাচ আছে, এই চোদ্দ ম্যাচের ম্যাচের জন্য প্লেয়ারদেরকে কিনে, টোটাল ম্যাচের জন্য কিনে। তো এখন চোদ্দোটা ম্যাচের জন্য যদি সাড়ে আট কোটি হয়, প্রায় পঞ্চান্ন লাখ ষাট লাখ টাকা প্রতি ম্যাচে, পঞ্চান্ন লাখ ষাট লাখ করে প্রতি ম্যাচে পড়ে। এখন যেহেতু আর তিনটা ম্যাচ বাকি আছে, তাহলে পঞ্চান্ন তিনটা ম্যাচ যদি পঞ্চান্ন তিন পঞ্চান্ন তো কত হয়, একশো সত্তর বা পঁচাত্তর বা ষাট করে হলে এক লাখ এক কোটি আশি লাখ, তাই না? এরকম হবে। এখন অ্যামাউন্ট হচ্ছে এটা তিনটা ম্যাচের জন্য। আর দুইটা ম্যাচ খেলে আরো কম পাবে, একটা ম্যাচ খেলে আরো কম পাবে। এ হচ্ছে টাকার অ্যামাউন্ট গেল। সেকেন্ড যে প্রশ্নটা, মুস্তাফিজুর রহমান আসলে কি বিসিবি ছাড়বে কিনা, ছাড় দেওয়া উচিত হবে কিনা, সেই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে বিসিবি মানে সবসময় গিরিঙ্গি করে যে কিছুদিনের জন্য খেলতে দেয় আর বাকি কিছুদিনের জন্য খেলতে দেয় না, ছাড়পত্র দেয় না, পুরো সিজনের জন্য দেয় না। যার কারণে প্রতিটা দলই চিন্তা করে যে যে প্লেয়ারটাকে আমি পুরো সিজনের জন্য পাবো তাকে আমি নিব, আর যাকে অল্প দিনের জন্য পাবো আমি তাকে কেনে নিব। এই জন্য বাংলাদেশের অনেক প্লেয়ারকেই এখন আর ইন্ডিয়া নিতে আগ্রহ দেখায় না। শুধুমাত্র এটা বড় কারণ, বাংলাদেশের প্লেয়াররা যে ভালো না তা না, এই কারণ না। কারণ হচ্ছে বিসিবি তাদেরকে ছাড়পত্র দেয় না, এটার কারণে। আর ছাড়পত্র দিলেও দুই ম্যাচ তিন ম্যাচের জন্য দেয়, বাকি ম্যাচগুলো দেয় না, বা খেলার মাঝখান থেকে নিয়ে আসে। গত বছর যেমন মুস্তাফিজকে আইপিএল থেকে মাঝপথে নিয়ে আসছে কোনো কারণ ছাড়া, ওই কার সাথে খেলা ছিল, জিম্বাবুয়ের সাথে খেলা ছিল, নিয়ে আসছে। এখন এটার বিবেক যদি না থাকে, চিন্তা করার মানসিক শক্তি যদি না থাকে, কিছু বলার নাই। যেমন এখন মুস্তাফিজ দেখলাম আরব আমিরাতে গেছে। দেখেন আরব আমিরাতের সাথে কি মুস্তাফিজের লাগে খেলতে? বাংলাদেশের দলে থাকতেই হবে। আরব আমিরাত কি ওইরকম শক্তিশালী দল? তা না। তারপরও এটা হচ্ছে মূর্খতা, ঘাউরামি, এছাড়া আর কিছু না। মানে জ্ঞান নাই, ধারণা নাই যে আইপিএল খেলবে, জ্ঞান অর্জন করবে, এক্সপিরিয়েন্স থাকবে, অন্যান্য প্লেয়ারদের সাথে মিশলে আরও এক্সপিরিয়েন্স নিজের হবে। তা না করে ওই জিম্বাবুয়ের সাথে খেলতে নিয়ে আসে, এখন পাঠাইছে আরব আমিরাতের সাথে খেলতে। শেষ খবর পাওয়া পর্যন্ত আরব আমিরাতে মুস্তাফিজ গেছে ঠিকই, হয়তো একটা ম্যাচ খেলবে, আইপিএল এসে যোগ দিবে। যোগ দেওয়া উচিত বিসিবির, এটা উচিত না আটকিয়ে রাখা। সবসময় আমরা বাংলাদেশিরা বলি যে আমাদেরকে নেয় না রাজনৈতিক প্রতিহিংসার কারণে। ভাই, রাজনৈতিক প্রতিহিংসার কারণে খেলা ওইটা হয় না। এটা ভারত পাকিস্তান হয় ঠিক আছে, বাংলাদেশের সাথে ইন্ডিয়া এমন করে না। ইন্ডিয়া এমন করে শুধুমাত্র ফুল টাইম এনওসি দেওয়া হয় না, যার কারণে ওরা নিতে চায় না। এই গেল সেকেন্ড প্রশ্ন। আর থার্ড যেটা, আসলে মুস্তাফিজকে দেওয়া উচিত হবে কিনা, আইপিএলে যাইতে দেওয়া উচিত হবে কিনা, এক হান্ড্রেড পার্সেন্ট আমি একশো পার্সেন্ট মনে করি যে মুস্তাফিজুর রহমান আইপিএলে যদি যায়, সে এখন যেমন প্লেয়ার আছে, যেমন এক্সপিরিয়েন্স আছে, তার চাইতে অবশ্যই অবশ্যই শতভাগ বেশি এক্সপিরিয়েন্স তার ওইখানে গেলে তিনটা ম্যাচ খেলবে, খেললে হবে। আর আরব আমিরাতের সাথে একশোটা ম্যাচ খেললে তার যে পরিমাণ এক্সপিরিয়েন্স হবে, এর চাইতে আইপিএলে যে তিনটা ম্যাচ খেললে এর চাইতে বেশি এক্সপিরিয়েন্স হবে। কারণ আইপিএল খেলে কারা? আইপিএল খেলেই যারা এক্সপিরিয়েন্স, ওরা সারা বিশ্ব থেকে ভালো ভালো প্লেয়ারগুলো আইপিএল খেলে, তাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করা, তাদের কাছ থেকে অনেক টেকনিক জানা, শিখা, দেখা, সব কিছুর ভিতরেই এক্সপিরিয়েন্স লুকায়িত আছে। এই এক্সপিরিয়েন্স যদি নিতে চায় মোস্তাফিজকে দেওয়া উচিত, আইপিএলে খেলতে যেতে দেওয়া উচিত। এখন এটা হচ্ছে বিসিবির সিদ্ধান্ত যে দিবে কি দিবে না, এই হচ্ছে কথা। আর সর্বোপরি আমি বলতে চাই, যারা বারবার খেলাকে ঘিরে রাজনৈতিক ইস্যুগুলো টেনে আনেন, বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক ভালো না, ভাই কোনো না কোনো দেশের সাথে রাজনৈতিকভাবে সবসময় সম্পর্ক খারাপ থাকে, কিন্তু খেলাকে এটার সাথে মিশানো ঠিক হবে না। আর মুস্তাফিজকে তো এর আগেও নিছিল, তাই না? এর আগেও নিছিল। আর মুস্তাফিজের ও আরেকটা কোশ্চেন বাকি রয়ে গেছে, এটা আমি লাস্টে আসছি আসছি যে দামটা দুই কোটি থেকে ছয় কোটি কেন গেল, এটার অ্যান্সার আমি পরে দিচ্ছি লাস্টে। তো যারা মনে করেন যে রাজনৈতিকের কথা বলেন, তাদেরকে আমি আবারও বলছি, খেলা খেলার মতোই আছে, থাকতে দিন। মুস্তাফিজকে যদি বিসিবি এই যে তিন ম্যাচ আছে, তিন ম্যাচের জন্য ছাড়পত্র দেয়, নেক্সট ইয়ারে মুস্তাফিজকে আবারও ওরা ডাকবে। আর যদি আপনি মনে করেন যে আরব আমিরাতে খেলার জন্য দুই ম্যাচ খেলার জন্য এক ম্যাচের জন্য ছাড়বেন, তো ছাড়ার প্রয়োজন নেই, ওরা খেলাবে অন্য এক ম্যাচের জন্য নিয়ে। আর চিরতরে বাংলাদেশের দুয়ার আইপিএল এর জন্য, আইপিএল এর দুয়ার বাংলাদেশের জন্য বন্ধ হয়ে যাবে, এটা মনে রাখবেন। এবার হচ্ছে ওরা চাচ্ছে যে খেলুক, এখন বিসিবির উচিত ছাড়পত্র দেওয়া। এখন লাস্ট যে কোশ্চেনটা বলছিলাম যে ছয় লাখ ছয় কোটি রুপি কেন হলো, দেখেন মুস্তাফিজকে নেওয়ার জন্য আরো কয়েকটা দল এখানে আপনার হাড্ডাহাড্ডি লড়াই করেছে, মুস্তাফিজকে ওরা দলে চেয়েছিল, যার কারণে দামটা বাড়তে বাড়তে আপনার ছয় কোটিতে চলে গেছে। দুই কোটি হচ্ছে ওদের ওর ফিক্সড যেই মানি ছিল সেটা, সেটার পর থেকে এক এক দল ডাকতে ডাকতে প্রাইস ডাকতে ডাকতে নিলামে এই পর্যন্ত চলে গেছে, যার কারণে আসলে ছয় কোটি রুপি বাংলা টাকা প্রায় সাড়ে আট কোটি টাকা। আর এই তিন ম্যাচের জন্য চোদ্দ ম্যাচের জন্য সাড়ে আট কোটি টাকা, তাইলে ম্যাচ প্রতি হয়তো আপনার ষাট লাখ, পঞ্চান্ন লাখ, ষাট লাখ টাকার মতো পড়ে। যদি ষাট লাখ অ্যাভারেজে ধরি, তাহলে তিন ম্যাচ যদি খেলে মুস্তাফিজ পাবে তিন ছয় আঠারো, মানে এক কোটি আশি লাখ টাকা পাবে, এক কোটি আশি লাখ টাকা পাবে তিন ম্যাচ খেলার জন্য। এই হচ্ছে টাকার হিসাব। তবে টাকার হিসাবের চাইতে যে বড় হিসাবটা আমার কাছে, সেটা হচ্ছে মুস্তাফিজকে খেলতে যেতে দেওয়া, তাহলে আইপিএল এর দুয়ার বাংলাদেশের জন্য খোলা থাকবে। এবারও যদি আইপিএল এ মুস্তাফিজকে এক ম্যাচের জন্য পাঠায়, তাহলে বাংলাদেশের জন্য আইপিএল এর দুয়ার চিরতরে বন্ধ হয়ে যাবে, নেক্সট টাইম আর ডাকবে না। কারণ এক ম্যাচ দুই ম্যাচের জন্য আসলে কোনো দল খেলোয়াড়কে দলে ভিড়াতে চায় না।